এটা তুমিও খাও একসাথে।
না আমি দই বড়াটা পরে খাবো, খাও না।
এটা একটু খাবে না? আলু বড়া। আর এটা সাম্বারটা তুই নেবে? নিয়ে চলে গেল। এটা খাবো না। ইডলি খেলাম, দই বড়া খেলাম, আর এই আলু বড়া। তুমি চিনি বললে?
সাবমিট করবে, তারপরে পরে মানে এটা হতে পারে তুমি একদিন ধরো।
গুড আফটারনুন। এখন টাইম হচ্ছে কটা, একটা। এখন সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, অনেক কাজ করলাম, এসে ছেলের ঘরে এসে সব ব্যাগ ট্যাগ প্যাকিং করলাম। এবার বেরোবো, একটা একটা বেরোবো ভেবেছিলাম, তো একটা বেরোনো হবে না, দেড়টা থেকে দুটোর মধ্যে বেরোতে হবে। তো ওই আমার তো চান টান এসে হয়ে গেছে, আমি আর কাপড় জামা ছেড়ে মানে এই কাপড়টাই পরে নিয়েছি। আর ওই তো বেরোবো তো ওই জন্য আর আমি বাক্স থেকে বের করলাম না, তো ওই জন্য এটাই পরলাম। একটু বাইরে গিয়েছিলাম, খেয়ে এলাম, খিদেও পেয়েছিলো, চা খেলাম, মাথা যন্ত্রণা করছে এখনও। তাই আমি ছেলেকে বলছি যে রাস্তায় কোথাও গাড়ি দাঁড়াবে তো চা খাবো, তো ওই চা খাবো একটু, আর জল আর কিছু কিছু খাবো টুকটাক। এবং বাইরে ওখানে কিন্তু কিছু খাবো টুকটাক। হ্যাঁ, এসব রেডি হচ্ছে, এবার বেরোবো। বেরোচ্ছি আমরা, সব লাগেজগুলো লই করছে, লোড করছে, গাড়ি এসে গেছে। করে আবার নিয়ে নিতে হবে। আমরা তো আসছি, তোমার ব্যাগে থাকলেও অসুবিধা নাই।
এই যে আমরা বেরোলাম,
অনেক লাগেজ পিছনে।
অনেক লাগেজ, পেছনে ভরা লাগেজ। কলকাতা থেকে এই জাস্ট প্রস্থান করছি।
বিশাল ভরে আছে না? হ্যাঁ।
আর এই যে সামনে রাজা বসে আছে, বড় এক্সইউভি গাড়ি করেছি, বেরোচ্ছি আমরা কেষ্টপুর থেকে।
তোমার ওইদিকে ভালোই ঠান্ডা। হ্যাঁ, আরে বাবা, আমি তাড়াতাড়ি এলাকা করছি ঠান্ডা মানে
के लिए ये एल्बम बनाया गया है वो कितनी बड़ी और बेहतरीन होगी।
কেষ্টপুর
অনেকক্ষণ গাড়ি নেমে গেছে।
কটা দেখি কোথায় আসবে, এইখানে আটাবে, ওদিক দিয়ে নামতে হবে। দাঁড়াও তুমি নামো, এইখানটা রাখতে হবে বুঝলে।
ওইদিকে ধরো, এদিকে চলো। হ্যাঁ, উপরে।
এটা আমার ভাইজি, ছোট ভাইজি, ছোট ছোটদার মেয়ে। আর এটা বৌদি, ছোট বৌদি। আর এটা দাদা, ওই যে পাগলা দাদা।
मेरे दिल में ख्याल आता है कि जिंदगी तेरी जुल्फों की नर्म छाँव में गुजरने पाती तो शादाब हो भी सकती थी।
वो देखो राइट साइड में नीचे में आएगा।
मैं शाहरुख, मैं अजय देवगन और मैं टाइगर श्रॉफ। हम तीनों जुबान के सेवक हैं। शाबाश।
গঙ্গা নাকি এটা? গঙ্গাই তো মনে হচ্ছে। হ্যাঁ,
From the number one dealership of Eastern India, Saini Group. Visit today. Saini M G Motor, Kolkata, Lake Town, and newly opened showroom in Topsia.
Pre wedding shoot হোক বা বিয়ে।
ঝামেলা মিটে গেল তো? হ্যাঁ, তাহলে কি এই ঝামেলাটা কি আমার পুরো রাতে ঝামেলা থাকতো আমার।
বাহ সুন্দর,
আবার আবার
বাবা কি সুন্দর রে হোটেলটা। এই ফুচকা টুচকা আছে মনে হচ্ছে। হ্যাঁ, একটু চা খাবো আগে, একটু চাটা আগে খাবো। ভালো ভালো গন্ধ আসছে। এই হোটেলটা একটু দাঁড়ালাম, খাবো, খাওয়া দাওয়া করবো, কিছু খাইনি তো। সেই সকালে ইডলি খেয়েছিলাম একটা, ছেলেটা শুধু কিছু খাইনি। পনির স্যান্ডউইচ খাবে? কেমন লাগবে কি? চাউমিন টাউমিন নাই?
না। আর তুমি কোনটা খাবে বলো? পনির স্যান্ডউইচ খাবে, সিঙ্গারা খাবে, কি খাবে? পনির স্যান্ডউইচ দাও, দু জায়গা দাও, আর তিন জায়গাতেই দাও একটা একটা করে। হ্যাঁ হ্যাঁ, দাও, আরও আসছে।
ওপরে দিয়ে দাও।
বেরো যখন চামচ টামচ দেবে না?
না, ওগুলো তো হাতে করে করে কেটে কেটে খেতে হয়।
দেখি কেমন
খা, খেয়ে দেখ আগে।
গরম লাগবে।
না, সবই তো একই, বাবা কম চিনি কোথায়?
কোন বিস্কুট দিবি?
বিস্কুট দিন।
কি দিছো বলো, কি দিয়েছো?
লবণ ভাত দিলে বেশ সেন্ট হয়, ভালো লাগে। সব পানিরই মশলা না?
এই নরম নরম পান খেতে খুব ভালো লাগে, কিন্তু বাইরে বেরোলে পানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত পান?
আমাদের গিয়ে একটা হিসাব করতে হবে।
কত নেবে বলছে?
হুম
এসে বেকারি বাড়া, মদ খাওয়া, বিহারি খাওয়া, কাজ মদ করো।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে, গাড়ি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এরা
এখানে চারটে নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু আটকা ছিল। এটা বিয়ের, এইটা দেখি ঘুমো, দেখি ওই নোংরা থাকে।
এটা বিয়ের নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা বিয়ের। হ্যাঁ ডম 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 চললো সব। বাবা, রাস্তা যেন শেষ হয় না।
আর আমি হচ্ছি সারিন্দন, আমি পড়ি ক্লাস ওয়ানে, আর আমার এক্সাম এখনই পাস হয়েছি।
হ্যাঁ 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 তুই কিসের জন্য এসছিস তুই এখানে?
আমি নির্ভরের জন্য, আমি নির্ভর হচ্ছি না।
হ্যাঁ, তো কার নির্ভর হবি?
আমি আমি সিক্স ইয়ার্স আছি।
হ্যাঁ, তো কার নির্ভর হবি?
আমি আমি একদম আমার নির্ভর হব।
তো সেটা বল, কার কার বিয়ে সেটা বল।
বিয়ে হবে মা, এই ভিডিওটা মা মা শুধু আমাকে বলতে হবে, মাই শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বল।
তারপরে আমি ডিএভি স্কুলে পড়ি।
হ্যাঁ সেটা তো হলো, তুই ডিএভি স্কুলে পড়িস তো ওই ওখানে কি হচ্ছে, গল্প হচ্ছে।
তারপরে বিয়েটা হবে হচ্ছে রাজা মামা আর মোনান্টির আর আমি হবো নির্ভর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মামি। আর বিয়েটা হবে আমার।
হ্যাঁ একদম ঠিক, মিষ্টি মামি।
আর বিয়ে আর আমার আমার হই না।
আবার একটু পরে, আবার একটু পরে করবো।
হ্যাঁ,
এটা ভালো বেরিয়েছে।
এর থেকে তো আমার পেট মোটা মোটা পেট ভরে গেছে।
পিছনে ড্রেনে পড়বি, ড্রেনে পড়বি।
হ্যাঁ আচ্ছা, এখানে আসবে না?
এদিকে এদিকে চল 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 বাবা, বন্ধ হয়ে যাবে। আর বাবা কালকে একটা
এই দেখো।
ও ঠিক আছে।
কে এ কোথায় যাচ্ছে?
আমার কথায় হাগিস হাগিস বলছি, হাবিবসি যাবে না, হাগিস বলছি।
হ্যাঁ কোথায়? আরে মাখাচ্ছে যে, চলে আসছি বাপের বাড়ি।
হাই।
না
হাই।
এটা আমার বড় ভাইজি, দাদার মেয়ে। হেভি লাগছে তোকে দেখতে কিন্তু। হ্যাঁ ভালো ফেসিয়াল করেছে রে।
ফেসিয়াল করে এলাম আজকে, ভাইয়ের বিয়ে বলে কথা।
হ্যাঁ ফেসিয়াল করে এসছে ও আজকে, দারুণ লাগছে কিন্তু। আমার ভাইজি খুব সুন্দর দেখতে।
বাবা কি যে বলে।
হ্যাঁ সুন্দর দেখতে। আমার সাজুগুজু করবে তখন।
এখন একটু মুড়ি মাখা খাওয়া হবে সবাই মিলে।
এই মুড়ি নিয়ে এসছে, মুড়ি খাওয়া হবে।
সালাড। ভালো চানাচুর ভালো হলে মুড়ি ভালো লাগে, চানাচুরটা একটু টক ঝাল করে খায়।
দেখা যাচ্ছে মুড়ি খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে। চুল কাটছি বিয়ের জন্য। বল কিছু, তুই কিছু বল না।
হ্যাঁ, ছেলের বিয়ের জন্য চুল কাটাকাটি চলছে এখানে।
বিয়ে, ছেলের বিয়ে।
শাশুড়ি মা ফুল প্রস্তুতি নিচ্ছেন।
শাশুড়ি হয়ে চুল টুল কাটে, আর মডার্ন শাশুড়ি।
চুল হবে, আইব্রো হবে, ফেসিয়াল হবে।
এখন শাশুড়ি, হ্যাঁ
হুম,
শাশুড়ি মা মাছি বলে কিছু নেই, এখন সবাই সমান হয়েছে।
হ্যাঁ না যেমন এসে বা কাটিয়েছিল ওরকম কেটে দিও। হ্যাঁ বেশি বেশি বড় ছোট করো না, আমার চুলের অবস্থা তো বুঝতেই পারছো। ব্যাস চুল কাটলাম, কিন্তু কালকে শ্যাম্পু ট্যাম্পু করলে আরো ভালো হবে। আজকে অত তো বোঝা যাচ্ছে না ঠিকঠাক।
আজকে একটু তেল নিয়ে
হ্যাঁ তেল নেবো রাত্রেবেলায়, এর কাছেই আমি করি।
এখন একদিন শ্যাম্পু করলে তো পরের দিন বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব খেয়ে নিই, তবে স্ট্রং বানি।
তাহলে
এইসব এসব কারা করে?
মোবাইল দেখে দেখে।
যারা উইক উইক যারা উইক চাই তারা করে সব।
হ্যাঁ, তাহলে মোবাইল দেখে খায়।
হ্যাঁ, একে গপ গপ করে চারবারে খেয়ে নেবো। হ্যাঁ, এবার দেখে কি
বলিস বাবু।
কোন স্কুলে পড়ো বলে দাও, কোন স্কুলে পড়ো বলো।
কি দুজন যাচ্ছি তো
খাওয়া দাওয়া শুরু হবে। ডিমের ঝোল করেছে আমার ভাইজি, বড় ভাইজি।
পাওয়া যাবে তো?
না বলকা করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ও করেছে।
আর বৌদি ভাত রান্না করেছে, ডাল রান্না করেছে। আর আমরা এখন খেতে বসেছি রাতের ডিনার। এই ডিনারে ভাত খাবো, সারাদিন ভাত খাইনি। ভালোই করেছিস রে ঝোলটা, ঝোলটা দারুণ করেছে। খাইনি যদিও, দেখে তো খুব ভালোই লাগছে। দেখতে ভালো হয়েছে, তখন খেতে নিশ্চয়ই ভালো হবে।
একজন নেমন্তন্ন খাচ্ছে, এমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
নেমন্তন্ন
হ্যাঁ
নেমন্তন্নই তো খাচ্ছি।
তাই
হ্যাঁ এরা যায়
চলছে।
ডাল দেবো না ঝোল দেবো?
না ঝোলটা।
এই তুই আর আমি ঘরে শুয়ে পড়বো, আমরা একা শুয়ে পড়বো।
আমল সস।
হ্যাঁ
হ্যাঁ।
আমার সর
হ্যাঁ পরে করছি, ঠিক আছে।
আর ভাতটা একটু কম কর।
অনুভব।
অনুভব তোর বন্ধু নাকি?
হ্যাঁ,
অনুভব দেখি কেমন করেছে।
হুম, একটু লবণ লবণ কম হয়েছে।
তাই তা হোক, নুন কম ভালো।
চালিয়ে দাও।
আমার পেছনে।
শুবি আমাদের সাথে? শুবি নাকি? হ্যাঁ চলো, গুড নাইট। খাওয়া দাওয়া হয়ে গেল, দারুণ খেলাম। ডিমের ঝোলটা ভাইজি খুব ভালো বানিয়েছে। দিয়ে দেখো চুলগুলো কেমন দেখাচ্ছে, চুলগুলো ওই করলাম, কাটলাম একটু, এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে কেন। চলো গুড নাইট, শুভরাত্রি। কাল আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতন টাটা, গুড নাইট।
Good night, good night সবাই,
কা এই যে এই যে আমার নাতিটা, নাতিটা আমার নাতিটা গুড নাইট বলো। সবাই খুব ভালো থেকো,
গুড নাইট।
চলো টাটা।